দুর্গাপুজোর সময় কলকাতার রাস্তাগুলো যেন রঙিন স্বপ্নের জগৎ। ঢাকের শব্দ, প্যান্ডেলের আলো আর ভিড়ের মধ্যে হাসি গল্পে মুখরিত কলকাতা। তিথি একজন বাইশ বছরের কলেজ পড়ুয়া মেয়ে, তার বান্ধবীদের সঙ্গে বাগবাজারের বিখ্যাত প্যান্ডেল দেখতে গিয়েছিল। তিথির পরনে লাল শাড়ি, চোখে কাজল আর মুখে একটা দুষ্টু হাসি। তার বান্ধবী রিয়া বলল, তিথি, তুই তো আজ পুরো পুজোর দেবী লাগছিস, এবার একটা প্রেমিক খুঁজে নে। তিথি হেসে বলল, ধুর, প্রেম ট্রেম আমার জন্য না, আমি এসেছি প্যান্ডেল দেখতে আর মজা করতে। প্যান্ডেলের গেটে প্রচণ্ড ভিড়। তিথি তার বান্ধবীদের সঙ্গে লাইনে দাঁড়িয়ে। হঠাৎ কেউ একজন তার পায়ে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার উপক্রম। তিথি দ্রুত হাত বাড়িয়ে ধরে ফেলল। সামনে তাকিয়ে দেখে একটা ছেলে, বয়স চব্বিশ পঁচিশ হবে, চশমা পরা, কালো পাঞ্জাবি আর জিন্সে। ছেলেটির চোখে একটা অদ্ভুত লজ্জা মিশ্রিত হাসি। সরি সরি, আমি দেখিনি, ধন্যবাদ, তুমি না ধরলে আমি পড়েই যেতাম, ছেলেটি বলল। তিথি হেসে বলল, আরে সমস্যা নেই, পুজোর ভিড়ে এসব তো হবেই, তুমি ঠিক আছো তো? ছেলেটি মাথা নাড়ল, হ্যাঁ ঠিক আছি, আমি আরিয়ান, তুমি? তিথি বলল, আমি তিথি। এই ছোট্ট কথোপকথনের মধ্যেই তিথির বান্ধবীরা তাকে টিজ করা শুরু করল, ওহো তিথি, এত তাড়াতাড়ি হিরো পেয়ে গেলি। তিথি লজ্জায় লাল হয়ে গেল। আরিয়ান হাসল, কিন্তু তার চোখে একটা রহস্যময় দৃষ্টি। সে বলল, তোমরা প্যান্ডেল দেখতে যাচ্ছ? আমিও যাচ্ছি, একসঙ্গে যাবে? তিথি কিছু বলার আগেই রিয়া বলে উঠল, হ্যাঁ হ্যাঁ চলো। প্যান্ডেলের ভিতরে ঢুকে তিথি লক্ষ্য করল আরিয়ান খুব কম কথা বলে, তার চোখ দিয়ে যেন প্যান্ডেলের চেয়ে তিথিকেই বেশি দেখছে। তিথির বুকের ভিতর অজানা একটা শিহরণ, কিন্তু সে মনে মনে বলল, তিথি কি হচ্ছে, এটা তো শুধু একটা র্যান্ডাম ছেলে। তবুও আরিয়ানের হাসি আর তার কথা বলার স্টাইলে কিছু একটা ছিল যা তিথিকে টানছিল। প্যান্ডেল থেকে বেরিয়ে আরিয়ান বলল, তিথি, তোমার ফোন নাম্বারটা পাওয়া যাবে? আমি পুজোর আর একটা প্যান্ডেলে যাচ্ছি কাল, তুমি যাবে? তিথি দ্বিধায় পড়ল। রিয়া তাকে চোখ মেরে বলল, দে না, কি হবে? শেষে তিথি নাম্বার দিয়ে দিল। আরিয়ান হাসল, কিন্তু তার হাসিতেও একটা অদ্ভুত ছায়া। তিথি ভাবল, এই ছেলেটা কে, কেন এমন লাগছে? পরের দিন তিথি আর তার বান্ধবীরা দমদমের একটা প্যান্ডেলে গেল। আরিয়ান সেখানে অপেক্ষা করছিল। তাকে দেখে তিথির হৃৎপিণ্ড একটু দ্রুত লাফাল। আরিয়ানের পরনে সাদা কুর্তা, হাতে একটা ফুলের মালা। সে বলল, তিথি, এটা তোমার জন্য, পুজোর শুভেচ্ছা। তিথি লজ্জা পেয়ে মালাটা নিল, কিন্তু তার মনে একটা প্রশ্ন, এটা কি শুধুই পুজোর উপহার, নাকি এর পিছনে আরেকটা ইঙ্গিত আছে?
সেদিন প্যান্ডেল ঘুরতে ঘুরতে আরিয়ান তিথির সঙ্গে দুষ্টুমি শুরু করল। একবার সে বলল, তিথি, তুমি যদি দেবী দুর্গা হও, তাহলে আমি কি তোমার মহিষাসুর হতে পারি? তিথি হেসে বলল, হ্যাঁ, আর আমি তোমাকে তাড়িয়ে দেব। দুজনের মধ্যে এমন মজার কথা চলতে লাগল। তিথি লক্ষ্য করল আরিয়ান খুব সহজেই তাকে হাসাতে পারে, কিন্তু তার কথার মাঝে মাঝে একটা গভীরতা। পুজোর ভিড়ে একবার তিথি হারিয়ে যাওয়ার মতো হল। আরিয়ান তাকে খুঁজে বের করে বলল, তুমি কোথায় চলে গেলে? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তিথি হাসল, কিন্তু তার মনে একটা প্রশ্ন জাগল, এত তাড়াতাড়ি আমার জন্য এত চিন্তা কেন? রাতে ফিরে এসে তিথি আরিয়ানের মেসেজ পেল, আজকের রাতটা স্পেশাল ছিল তাই না? কাল আগেরটা প্যান্ডেলে যাবে? তিথি রিপ্লাই দিল, হ্যাঁ, দেখা যাক। কিন্তু তিথির বান্ধবী রিয়া তাকে সতর্ক করল, তিথি, আরিয়ানকে আমার একটু অদ্ভুত লাগছে, ওর সম্পর্কে তুই কিচ্ছু জানিস না, সাবধানে থাকিস। তিথি হাসলেও তার মনে একটা ছায়া পড়ল। সে ভাবল, আরিয়ান কি সত্যিই এত ভালো, নাকি এর পিছনে কিছু লুকানো আছে? তৃতীয় দিনে তিথি আর আরিয়ান কলেজ স্ট্রিটের একটা প্যান্ডেলে দেখা করল। এবার তিথি লক্ষ্য করল আরিয়ানের ফোনে বারবার কল আসছে, কিন্তু সে কল তুলছে না। তিথি জিজ্ঞাসা করল, কে ফোন করছে, তুমি তুলছ না কেন? আরিয়ান হেসে বলল, আরে কিছু না, বন্ধুরা বিরক্ত করছে। কিন্তু তিথির মনে সন্দেহ বাড়ল। প্যান্ডেলের বাইরে ফুচকা খেতে খেতে আরিয়ান হঠাৎ বলল, তিথি, তুমি কখনো কাউকে এত ভালোবেসেছ যে তার জন্য সব ছেড়ে দিতে চাইছ? তিথি অবাক হয়ে বলল, না, মানে তুমি কি এমন কাউকে ভালোবেসেছ? আরিয়ান চুপ করে গেল। তার চোখে একটা দুঃখ। সে বলল, একটা গল্প ছিল, কিন্তু সেটা শেষ হয়ে গেছে। তিথি আর কিছু জিজ্ঞাসা করল না, কিন্তু তার মনে একটা ঝড়। সেদিন রাতে তিথি ফেসবুকে আরিয়ানের প্রোফাইল খুঁজল, কিন্তু অদ্ভুত ব্যাপার, আরিয়ানের প্রোফাইলে কোনো পুরনো পোস্ট নেই, শুধু কয়েকটা সাম্প্রতিক ছবি। তিথি ভাবল, এটা কি সম্ভব, এত কম তথ্য? সে রিয়াকে ফোন করে বলল, রিয়া, আমি তো বলেছিলাম ওর মধ্যে কিছু গোপন আছে, তুই দূরে থাক। কিন্তু তিথির মন আরিয়ানের দিকে টানছে। চতুর্থ দিনে তিথি আর আরিয়ান শোভাবাজারের একটা প্যান্ডেলে গেল। এবার আরিয়ান একটু বেশি খোলামেলা। সে তিথির হাত ধরে বলল, তিথি, তুমি আমার জন্য স্পেশাল। আমি জানি আমরা নতুন করে দেখা করেছি, কিন্তু আমার মনে হয় আমরা আগে থেকেই চেনা। তিথির বুক কেঁপে উঠল। সে বলল, আরিয়ান, তুমি এমন কথা বলছো কেন? তুমি কিছু লোকোচ্ছ, তাই না? আরিয়ান হাসল, কিন্তু উত্তর দিল না। হঠাৎ প্যান্ডেলে একটা মেয়ে এসে আরিয়ানকে জড়িয়ে ধরল।
আরিয়ান, তুমি এখানে? আমি তোমাকে কত খুঁজেছি। মেয়েটির চোখে জল। তিথি হতবাক। সে বলল, এটা কি আরিয়ান? আরিয়ানের মুখ ফ্যাকাশে। সে বলল, তিথি, আমি ব্যাখ্যা করব, এটা আমার অতীত। মেয়েটি বলল, আমি রিয়া, আরিয়ানের বান্ধবী ছিলাম। ও আমাকে ছেড়ে চলে গিয়েছিল। তিথির মাথা ঘুরে গেল। সে আরিয়ানের দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে সত্যিটা বললি না কেন? তিথি প্যান্ডেল থেকে বেরিয়ে চলে গেল। আরিয়ান তাকে ফোন করল, কিন্তু তিথি তুলল না। কয়েকদিন পর আরিয়ান তিথির কলেজে এলো। সে বলল, তিথি, আমি তোমাকে সব বলতে চাই। আরিয়ান জানালো, রিয়া তার বান্ধবী ছিল, কিন্তু তার অসুস্থতার কারণে তাদের সম্পর্ক ভেঙে যায়। আরিয়ান তিথির সঙ্গে দেখা হওয়ার। বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ। দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে। আমার নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। বাই বন্ধুরা।